আরে কোথাকার কোন কামরূপ কামাখ্যার দয়াল বাবা আইছে, এহানে হেরা কি বাচ্চা দিতে পারবে? তুমি ক্যাট দেখুনছো কি করছো? এটা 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 সব ভুয়া, এসব দয়াল বাবাটা মান্য না, এটা বাদ দাও।
ওরে টাহা রে, ওরে টাহা। ও বাবা, এবার যাবে এখন তারা করে আমার বাজার আমার মাইরে তক্তা করিয়া লাগবে। আ ও হিরিং সিরিং ফিরিং সিরিং মাংস বলা আচ্ছা বলে চোয়াক থু থু। নেও বসো, এই কলা ভিজাইয়া তোমার স্বামীকে পানি খাওয়াবা, সন্তান অনিবার্য হবেই হবে। কামরুল কামাকার থেকে বাবা আসছে, এ কলার অ্যাকশন বিফলে যাবে না। না না।
ইল বাবা,
বাবা রে বাবা, কলা বাবা,
বাবা আপনার দয়া।
হাদিয়ে কত?
কত আনছো? বাবা রে বাবা, কলা বাবা,
বৎস, বাবার দরবারে তুমি আইছো, বাবার দরবারে আইলে বাবার বাতাস খাইলেও তোমাকে গুরুগারা হইবে, টেনশন
ইল বাবা,
হিল বাবা,
করবা না।
জানেন তিন মাস আগে আলেয়ার মায়ে গেছে আর বলে গুরু আগার হইব। একবার লন না যাই দেহি, আলেয়ার মায়ে গেছে বলে আর বলে গুরু আগার হইছে, লন না একবার যাই দেহি।
বাবা রে বাবা, কলা বাবা, বাবা রে বাবা, কলা বাবা।
বিয়ে করামু।
হা হা হা। বৎস বালক, এই ছেলের তো মোজদারই জ্বালাই নাই। আমার তো চল্লিশ পঞ্চাশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারি এই ছেলের মুসলমানই হয় নাই। তাকে তুমি বিবাহ করাইতে আইছো, তোমাদের কি জ্ঞান চিনতে ভাবনা কি সব ধুলিসাৎ হয়ে গেল? তোমরা কি প্রকৃতির বাতাস আবহাওয়ার উপরে কিছু বোঝো না?
একটা মাথাটা বানা, একদম সিনেটা বানা। কি বানাও বেটা?